আমার জন্মদিনে লাঞ্চের পর শুরু হলো বাওয়ালি রাজবাড়ির গাইডেড ট্যুর। বাওয়ালি রাজবাড়িটি প্রায় আড়াইশো থেকে তিনশো বছর পুরনো। বাওয়ালি রাজবাড়িটি এখন প্রায় চার একর জমির উপর দাঁড়িয়ে। প্রতি বছরই এখানে সমস্ত গ্রামবাসীদের নিয়ে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। বাওয়ালি রাজবাড়িটি প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো। একসময় এই এলাকাটি সুন্দরবনের অংশ ছিল এবং এখানে মণ্ডল উপাধিপ্রাপ্ত জমিদার পরিবার বাস করত। এই বাওয়ালি রাজবাড়িটি একটি অসাধারণ স্থাপত্যের নিদর্শন, যেখানে ইউরোপীয় এবং ভারতীয় স্থাপত্যকালের মিশ্রণ দেখা যায়। এতে রয়েছে জমকালো গ্রেকো রোমান স্তম্ভ এবং খিলানযুক্ত প্রবেশপথ। প্রায় একশো সত্তর বছর ধরে জমকালো জীবনযাপনের পর স্বাধীনতার পরবর্তী সময়ে জমিদার প্রথা বিলুপ্ত হলে মণ্ডল পরিবারটি তাদের সম্পদ হারায় এবং বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। প্রায় চল্লিশ বছরের বেশি সময় ধরে জনশূন্য থাকার পর কলকাতার ব্যবসায়ী অজয় রাওলা দু হাজার নয় সালে এই রাজবাড়িটি কিনে নেন এবং একটি বিলাসবহুল হেরিটেজ হোটেলে রূপান্তরিত করেন। বর্তমানে বাওয়ালি রাজবাড়ি একটা ফোর স্টার হেরিটেজ রিসর্ট। এখানে swimming pool, spa, billiard room এবং বাগান আরও অন্যান্য ফেসিলিটি রয়েছে। এখানে আপনারা আসলেই দেখতে পাবেন। এখানে অতিথিদের ঐতিহ্যবাহী বাঙালি প্রথায় শঙ্খ বাজিয়ে এবং প্রদীপ দিয়ে বরণ করা হয়।